স্যার এটা আমরা দেখতে পাচ্ছি এখানে সফটওয়্যারটা অন হয়েছে। এখন আমরা ভিডিও যদি এডিট করতে চাই তাহলে প্রথমে তো আমাদের এখানে মিডিয়া বিনে ভিডিও বা ছবি যার যেটা নিয়ে কাজ করব সেটা আমাদের আনা লাগবে। সেজন্য আমরা এখানে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছি, এই যে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নের উপর ক্লিক করব। ক্লিক করলে উপরে লেখা আসছে ইম্পোর্ট মিডিয়া, সেই ইম্পোর্ট মিডিয়া ক্লিক করব। ক্লিক করার পর আমার ল্যাপটপে কোন ফাইলে বা ফোল্ডারে আমার ছবি ভিডিও আছে সেগুলো আমি জানি। এখান থেকে এখানে আমরা একটা ভিডিও দেখতে পাচ্ছি, এই ভিডিওটা নিচ্ছি, ভিডিওটা এসে গেছে। এখন এটা নিয়ে যদি আমরা কাজ করতে চাই তাহলে ওকে টেনে আমরা এখানে ট্র্যাকে নিয়ে আসব। যে কয়টা ভিডিও বা ছবি আমরা নিয়ে আসি সে কয়টা ট্র্যাক অটোমেটিক এখানে তৈরি হয়ে যাবে। আমরা একটা নিয়ে এসেছি। এখন এই ভিডিওটা যদি আমি কাট করতে চাই বা আমার প্রয়োজনীয় অংশটুকু আমি নেব, আমি এখান থেকে প্লে করব। প্লে করলে ভিডিওটা এখানে চলা শুরু হয়েছে। আমি যদি মানে আমার অত সময় নাই শোনার, তাহলে এটা টেনে ধরে আমি এই যে আমার এই স্কেলটা টেনে আমি কার্সর নিয়ে আসলাম। কার্সরটা নিয়ে এসে যেখানে রাখবো, কথা বললে আমার সাথে স্যার মনে করেন আমি এই পর্যন্ত আমি রাখবো ভিডিওটা,
স্যার আবার কথা হচ্ছে কিন্তু।
আচ্ছা,
তাহলে ডান পাশেরটুকু আমি কেটে দেবো। তাহলে এই যে কার্সরটা যেখানে রাখলাম ওই কার্সরটা ঠিক মাঝখানে এই যে নীল রং দেখা যাচ্ছে ওখানে মাউস পয়েন্টারটা রেখে আমি রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখানে আছে স্প্লিট অল বা স্প্লিট, যার ল্যাপটপে যেটা আসে সেই স্প্লিটের উপর ক্লিক করলে কেটে যাবে। এটুকু কিন্তু কেটে আলাদা হয়ে গেছে, এই যে আলাদা হয়ে গেছে।
শুধু অল না Madam, split All দুটাই আছে,
split all.
হ্যাঁ, এটা এক একটা ল্যাপটপে এক এক রকম আসে স্যার।
এক এক এসে এক এক রকম।
মানে অল অল করে দিব।
হুম।
শুধু স্প্লিটই করলে হয়, স্প্লিট দেখে যেটা পাচ্ছেন সেটা করলে হবে,
যদি আমাদের স্যার, হ্যাঁ, আমাদের যদি একাধিক ভিডিও থাকে তখন স্প্লিট অল দিলে যে কয়টা আমি কাটতে চাই একসাথে সবগুলো কাটবে।
সব কটা কাটবে। ওই ট্র্যাক যদি তিনটে ভিডিও থাকে তাহলে সব কটা কাটবে।
আচ্ছা
আর যদি হলো একটা কাটতে চান তাহলে যেটা সিলেকশন রয়েছে শুধু ওইটা কাটবে, শুধু স্প্লিট দিবেন।
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন?
এখন আমরা ডান পাশের এটুকু রাখতে চাচ্ছি না, তাহলে এটা আমরা ডিলিট করবো। এটাকে রাইট বাটন ক্লিক করলে উপরে ডিলিট অপশন আছে, এখান থেকে ডিলিট দিয়ে দিলাম। তো আমরা এই অল্প মানে ছোট ভিডিও নিয়ে কাজ করব যাতে এখন সেভ নিতে সময় কম লাগে। তো এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় ভিডিওটুকু পেয়ে গিয়েছি। তা আমি চাচ্ছি এখানে এই অডিওটা না রেখে অন্য একটা অডিও নিয়ে আসবো, সেজন্য আবার এই ভিডিওটা সিলেক্ট করলাম, ক্লিক করলেই সিলেক্ট হবে। তারপরে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পরে এখানে অনেক অনেকগুলো অপশন আছে, তার মধ্যে আছে সেপারেট অডিও অ্যান্ড ভিডিও। এই যে আমার মাউস পয়েন্টার রাখা আছে ওখানে সেপারেট অডিও অ্যান্ড ভিডিও, এটাই যদি আমি ক্লিক করি অটোমেটিকভাবে আমার এই ভিডিওটা কিন্তু আলাদা হয়ে গেছে অডিও থেকে। এই যে দেখা যাচ্ছে একটা ভিডিও, যেটা এই যে সাউন্ড দেখা যাচ্ছে, সাউন্ড এই যে উপরে উপর নিচে, এটা হচ্ছে অডিও আর নিচেরটুকু ভিডিও। যখন যেটা সিলেক্ট করব সেটা কিন্তু এই ক্লিক করলে সেটা সিলেক্ট হয়ে যাচ্ছে। তো আমি এই অডিওটা যদি না রেখে এখানে একটা গান আনতে চাই বা অন্য আমার মানে আমার নিজের ভয়েস বা অন্য কিছু যাই দিতে চাই, যে অডিও দিতে চাবো সেটা এখানে ওই প্লাস চিহ্ন দিয়ে আবার এখান থেকে নিয়ে আসতে হবে। তো এটা আমরা যদি ডিলিট করতে চাই তাহলে ডিলিট দিয়ে দেব। এখন আবার অনেক সময় আমি ভুলে ডিলিট দিয়েছি, আমি চাচ্ছি যে না ওইটাই আবার আনবো, তখন আমরা আনডুতে ক্লিক করতে পারি। এখানে আনডু রিডু আছে। তারপরে যদি আমি এখান থেকে অল্প একটু ভিডিও কাট করব, তখন আমি এই কারসর নিয়ে এসে ডান পাশ থেকে যদি কাটতে চাই তাহলে ডান দিকে যদি টানি এরকম ধরে, তখন এটা কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। আবার যদি আমি বাম পাশ থেকে কাটবো তাহলে এই বাম পাশে ধরে টান দেব, তখন সে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আবার আমি চাচ্ছি যে না এটা কাটবো না, তখন আবার টেনে ধরে মিশিয়ে দিলে আবার কিন্তু ঠিক হয়ে যাবে। এটা এই যে সিলেক্ট করছিলাম তখন আবার আমি এখন যদি এখান থেকে একটু কাটতে চাই, মনে করি আমি একটু কাটবো, তখন সিলেক্ট করে আমরা এই কাটে যদি ক্লিক করি তখন কেটে গেছে,
মাঝখানের থেকে কেটে যাচ্ছে।
মাঝখান থেকে কেটে গেছে। এই এখন আমাদের আজকের কাজ ছিল এইটুকু। তারপরে স্যার বলেছেন যে কিভাবে সেভ দেব সেটুকু। তো যদি আমি সেভ দিতে চাই, এখানে আছে 38 সেকেন্ড, আর একটু কমাই তাহলে সেভ নিতে কম সময় লাগবে। ভিডিওটা যত বড় হবে সেভ নিতে তত বেশি সময় লাগবে। তো আমি এখান থেকে আরেকটু কেটে এটা আমি এই দুইটাই কিন্তু একবারে কাটবো, সেজন্য স্প্লিট অলে দিলাম, দুইটাই একসাথে কেটে গেছে, অডিও আর ভিডিও দুইটাই কিন্তু কেটে গেছে। আমি রাইট বাটন ক্লিক করে ডিলিট দিয়ে দেব। এখন আমার এই যে ভিডিওটুকু আছে এটুকু আমি সেভ দেব। সেভ দিতে চাইলে আমাকে এখানে যেতে হবে শেয়ারে। শেয়ারে পরে এখানে আছে লোকাল ফাইল, শেয়ার অপশনে গিয়ে লোকাল ফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আসবে আমার ফাইল নেম দেব আমি, মানে এটা কোন নামে আমি সেভ করতে চাচ্ছি। তো যে নামে আমি সেভ করতে চাচ্ছি সেই নামটা এখানে লিখে দেব। তো আমি না ফাইলের নাম দিলাম, দেওয়ার পরে এখানে ডকুমেন্টে সেভ হবে। যদি আমি চাই অন্য ফোল্ডারে, তখন এখান থেকে আমি ফোল্ডার সিলেক্ট করে দিতে পারি, কিন্তু আমি চাচ্ছি যে ওখানেই সেভ হবে, সেজন্য এটাই থাকুক। তারপরে আমরা যদি এই এক্সপোর্টে ক্লিক করি তাহলে এটা এক্সপোর্ট হয়ে যাবে। এখন এই এক্সপোর্টে আমি ক্লিক করছি, তো এটা
এখানে একটুখানি কথা বলতে ম্যাডাম বলার সময় বলছেন শেয়ারে ক্লিক করব, কিন্তু ওখানে লেখা দেখা গেছে কি? না না, ওখানে কি লেখা ছিল?
এক্সপোর্ট দেখাচ্ছিল,
এক্সপোর্ট। এই শেয়ার যাদেরটাই আছে তাদেরটাই শেয়ারে ক্লিক করব,
এক্সপোর্ট।
যাতে এক্সপোর্ট আছে তারা এক্সপোর্ট।
যাদেরটাই এক্সপোর্ট আছে তাদেরটাই এক্সপোর্টে ক্লিক করব। এটা দুটো জিনিসই একই।
দেখতেছি।
হ্যাঁ, আমাদের এই ভিডিওটা সেভ হয়ে গিয়েছে। আমরা যদি
আপনি ভিডিও দিলে ভিডিও আসতেছে, কিন্তু যদি আমার কণ্ঠ দিতে চাই তাহলে সেক্ষেত্রে আগে আপনি আপনার কণ্ঠটা রেকর্ড করবেন।
তাহলে
আপনি যা বলতে চান সেটা বলে এখানে অডিও ফাইল তৈরি করে রাখবেন। এইবার ওই অডিও ফাইলটা এই ভিডিওর সাথে একটা ট্র্যাকে ভিডিও রেখে আর একটা ট্র্যাকে অডিও রাখবেন, রেখে ওই দুটোকে একসাথে চালাবেন। ওই দুটো একসাথে সেভ করবেন, তখন আপনার এই অডিওটা ওর সাথে যুক্ত হয়ে যাবে।
এখন প্রথমে এই প্রজেক্টটাকে সেটিং করে নিতে হয়। সেটিং করে নেওয়ার জন্য এখানে এই যে ড্রপডাউন অ্যারো, এখানে ক্লিক করার পর এই নিচে আছে প্রজেক্ট সেটিং, এই সেটিংয়ে সবসময় যাবেন।
হুম।
যদি আপনি এই ভিডিওটা আপনি পোর্ট্রেট আকারে যদি নিতে, কাস্টম আছে, ওই কাস্টমে ক্লিক করবেন। এই যে নিচে আছে ওইটাই দেবেন। তো আমরা ওইটা বেশি ভিডিও আমরা নিই আর মানে ল্যান্ডস্কেপ টাইপের। ল্যান্ডস্কেপে আপনি যদি এইচডি, আমরা তো ভিডিও কোয়ালিটি এইচডি চাই, তখন এই যে 1920 বা 1000 সময় এই জিনিসটা, এই যে এই এইচডির এইটা সিলেক্ট করব, তাহলে আমার এখানে এটা সেটিং হয়ে গেছে।
হুম। সিলেক্ট।
আর এখানে আছে কালার, মানে আপনার এটা যা দেন এখানে ড্রপডাউনে ক্লিক করার পর যা আছে মানে একটা নিলাম এই, তারপরে অ্যাপ্লাই দেবো, তখন ওইটা ঠিক হয়ে গেছে।
যা আছে। হুম। অ্যাপ্লাই।
এখন তাহলে আমার সেটিং করা শেষ। এইবারে আমি মিডিয়া বিনে ভিডিও থেকেও আনা যায়, এ জায়গা থেকেও আনা যায়, প্লাস চিহ্নে ক্লিক করে যাই Import video.
হুম। ইম্পোর্ট। হুম।
এখন এইটা হচ্ছে আপনার ওই যে পোর্ট্রেটে যদি করেন তাহলে সেই ভিডিও ওগুলো আলাদা।
হুম।
আর কে পাশে এই একটা আছে ডাউনলোড, তাহলে ডাউনলোড ক্লিক করলাম, ওপেন দেব।
ডাউনলোডের ভিতরে যান। হুম।
এখন যদি আপনার মনে করেন এখানে একটু প্লাস চিহ্ন দিলাম, আবার ইম্পোর্ট মিডিয়া। এখন আমি এই ফোল্ডারে মানে এমন যে আমি এইখানে সব ভিডিওগুলো এনে রাখছি, ওইগুলো সব আমার কাট করে একসাথে করতে হবে এডিট করে। তখন তাহলে আপনি একটা একটা করে আনবেন, একটা একটা করে আনার দরকার নেই, সবগুলো সিলেক্ট করে একসাথে মানে কন্ট্রোল এইগুলো ছবি, তাহলে এইরকম সিলেক্ট করলাম।
হুম, হুম, ছবি। আপনি ডেস্কটপ
মনে করেন ওই ভিডিওর সাথে আমি ছবিও অ্যাড করব থাকে, তাও ওরকম সিলেক্ট করবেন, তারপরে এইরকম এই ওপেন করলাম, মানে একসাথে বারবার যাবো আর প্লাসে যাবো, প্লাসে যাওয়ার পরে ইম্পোর্ট মিডিয়া, এই তারপরে এখান থেকে আমি যদি নিতে চাই একাধিক, একটা একটা নেবো আমার সময় লাগবে, আমার অত সময় নেই, আমি এই একসাথে সিলেক্ট করে এই ওপেন দিয়ে দেবো, একসাথে আমার আসছে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে, ছবি। ওই। হুম, হুম। সময় নেই। সিলেক্ট করে ওপেন দিয়ে দেবো। ওকে।
এখানে এখন এই যত নিচে যাবে নিচে তত জায়গা হবে।
হ্যাঁ।
এখানে একটা সুবিধা আছে, আমি যেটা নেবো সেটাই ওই জায়গায় সিলেক্ট হয়ে থাকবে, তাহলে বোঝা যাবে যে আমি কোন ছবিটা নিয়ে কাজ করব।
নেওয়া হয়ে গেছে, হ্যাঁ।
তাহলে এটা আমার এখানে টেনে ধরে নিয়ে আসলাম, ছবিটা নিয়ে আসছি। এখন আমার মাপে আর ছবি হয়েছে এত, 1 আর 2 নেই কোনো, এটাই নেওয়া যায়, এটাই নেওয়া যায়, যেটাই যেটাই নেই।
ও মানে ছেড়ে দিয়ে যেটা ছেড়ে দিয়েছে, হ্যাঁ, হুম, নিলাম।
এখন ভিডিওর এই যে আমার এই এটা ছোটো আছে না, আমার মাপ তো এইটুকু, এই যে তাহলে আমি এখানে টেনে বড় বানাবো, যেরকম ওই এইভাবে বড় করবো।
মানে কি করতে হবে টেনে যেভাবে সেইভাবে।
তারপর যদি এটা ঘুরাতে চাই, এই মাঝখানে এই একটা, এটা ধরে আমি ঘুরাইতে ঘুরাতে যা করি।
ক্রপ দিয়ে ঘুরাই মানে ই করে
এরপরে এখন এটা কাটবো, তাহলে আমি প্লে করে প্লে করে করে দেখা যায় যে কোন কোন থেকে কোন পর্যন্ত নেব।
সিলেক্ট দেখে নেব। হুম।
আর যদি দেখার টাইম না থাকে, আমি নিজেই যদি জানি যে এটা ওই এই কাটবো, তাহলে এখানে সেকেন্ড আছে, এই যে 3 সেকেন্ড, মানে 18 কি ন্যানো সেকেন্ড ওইটা নাকি এইরকম।
এইটুকু আমি কাটতে হবে, সেই জায়গায় প্লে হেড ধরে নিয়ে যাব। হুম। হ্যাঁ।
তো এরকম টেনে ধরে আমি নিয়ে আসলাম এই 40 সেকেন্ড এখানে এই পর্যন্ত আমি রাখবো।
হুম। হুম।
তাহলে এটাকে এই যে
প্লে হেড।
এটা আমি এটার কার্সর বলি, এটার কি যেন একটা নাম বলছিল স্যার আমার,
প্লে হেড বলেছিল।
তো যাই হোক, এটার এই যে মাঝখানে যে নীল রং, ওইটার উপরে এই পয়েন্টটা রাখবো, রেখে যদি রাইট বাটন ক্লিক করি তখন এই স্প্লিট আসে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, স্প্লিট, হ্যাঁ।
আর অল দিলে আমার অনেকগুলো ভিডিও থাকলে তখন সবগুলো কাটে।
অলতে সবগুলোই হয়ে যাবে।
আর এখন এই স্প্লিট দিলে এটা এখান থেকে কেটে গেছে।
হুম, দুই ভাগ হয়ে গেছে আরকি।
হ্যাঁ, এখন আমি চাচ্ছি এইটার এই অডিওটা থাকবে না,
হুম।
তাহলে এই অডিওটা আমি ওই যে রাইট বাটন ক্লিক করবো, ভিডিও সিলেক্ট করার পর এখানে এই যে সেপারেট অডিও অ্যান্ড ভিডিও, তো এখানে ক্লিক করার পর তাহলে এটা আলাদা হয়ে যাবে।
হুম। রাইট ক্লিক করে অডিও সেপারেট অডিও ভিডিও যাবে।
হ্যাঁ, এখন আমি ওইটা একসাথে করতে চাচ্ছি, তখন আবার এই আন্ডুতে
আনডু করে দিলে হয়ে যাবে।
জায়গায় চলে
এইখানে মানে নিজের ভয়েস দিতে হলে যাবে, ই দিলেও যাবে।
ভয়েস দিয়ে আপনি ওই মানে রেকর্ড আগে ফোনে করে ওইখানে নিয়ে নেবেন।
হুম, হুম, সেটা পরে দেবানি দেখবানি, আচ্ছা।
তারপরে আমি যদি চাই যে এখান থেকে আমার এই ভিডিও মানে সাউন্ড এইটাই থাকবে কিন্তু একটু কমাবো, তখন এখান থেকে এই যে এই সাউন্ড এরকম আলাদা, এই যে সেপারেট অডিও অ্যান্ড ভিডিও আলাদা করার পর এখান থেকে একটু আমি এই উপরের স্কেলে যাবো, গিয়ে এই যে সাউন্ড এটা ক্লিক করার পর এই সাউন্ড ক্লিক করছে, এই দেখেন এই স্কেল আসছে, এই একটা স্কেল আসছে, এটা টেনে ধরে যদি আমি নামাই এইরকম এইরকম,
হুম। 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 সাউন্ড আছে উপরে, ওইটা ক্লিক করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই নিচেরটা ক্লিক করলে নিচেরটা সিলেক্ট হয়েছে, উপরেরটা ক্লিক করছে উপরেরটা সিলেক্ট হয়েছে, তখন এই একটা এই যে আসছে।
হ্যাঁ, হ্যাঁ। বারের মতো আসছে।
এখন এটা টেনে ধরে আমি সাউন্ড এই বাড়াই দেবো, না যদি আমি চাই যে সাউন্ড আরও বাড়বে তখন, হ্যাঁ, আর যদি কমাতে চাই তাহলে এরকম কমাই দেবো, বাড়াই দেবো না।
সমান করে দেবো। বাড়বে, ও বাড়ার জন্য। কমায় তাহলে নিচের দিকে। হুম, হুম।
আর অনেক সময় আছে না, এটুকু বাদ দিই, এটা এরকম থাকুক।
হুম।
অনেক সময় আছে যে একটা গানের মাঝপথে থেমে যায়, মানে ওই এরকম, মানে অনেক হাই স্কেলে, তারপর আস্তে আস্তে স্লো মোশনে গান থামে।
স্লো মোশনে চলে যায়, হ্যাঁ।
তাহলে সেটার জন্য এই যে অডিও ইফেক্ট আছে, অডিও ইফেক্ট যদি এখান থেকে শুরু থেকে যদি মানে আপনি চান যে ধীরে ধীরে এখানে, তাহলে এইটা টেনে ধরে এখানে ছেড়ে দেবেন, ওর জায়গা মতো আসবে। দেখছেন এখান থেকে প্রথম শুরু হয়, তারপরে এখন এখান থেকে আবার আস্তে আস্তে থেমে যাবে, তাহলে এটা টেনে ধরে এখানে নিয়ে আসবো, এই জায়গা দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, আসছে। হুম। প্রথম আর শেষে দিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শেষে দেওয়া লাগবে না, ও তো নিজেই এখানে শেপ আছে, ও ওর জায়গা মতো বসে যাবে, আমি ভিডিওর উপর ছেড়ে দিলেই হবে।
নিজে ও বসে যাবে।
এখন যদি আমি চাই এখান থেকে আরো আরো স্লো যাবে, তাহলে আমি কমাই দেবো, বাড়াই দিলাম, এরকম।
হুম।
আমি যদি চাই এই ভিডিওটা অনেক সময় আছে না অনেক দ্রুত করেন, মানে দ্রুত তাহলে সেটার জন্য ক্লিপ স্পিড, এই যে ক্লিপ স্পিড, এইটাকে টেনে ধরে ভিডিওর উপর ছেড়ে দিলাম, অডিওর উপর, এটা অডিওর উপর ছেড়ে কিন্তু ভিডিও না।
হ্যাঁ, হ্যাঁ, দ্রুত যায়। ক্লিক হ্যাঁ। হুম, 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 হুম। ভিডিও না।
তাহলে অডিওর উপর ছাড়লে অডিওটা দ্রুত আসবে। এখন এই যে ছেড়ে দেব, ও ভিডিওতে চলে গেছে। এরকম এখন এরকমই দেব, ও কিন্তু
কি করতেছেন? ক্যামটেশিয়া
ওটা দেখাচ্ছি পরে।
হ্যাঁ,
হুম।
কালকে ক্যামটেশিয়া আসলে আজকে অন্য দাঁতে কাজ শেষ।
তাহলে এখান থেকে ক্লিপ স্পিড বাড়ানো কমানো,
সেই ক্যামটেশিয়া
বাড়ানো কমানো।
এই জায়গায় একটা ও এইখানে
এ তো আছে, ওই
হুম।
এখানে এইটা দেওয়ার পরে
ম্যাডামের দোকান রয়েছে, তাই কাটছে। আমি স্যার ও দিয়েও কাটি না, আমার ফোন দিয়ে ফ্ল্যাশটাতে নামানো আছে, আমার কাটে কি করে ওই ফোনেতে কাটে, ফোনেতে ভিডিও করে ফোনেতে কাটে
এইটা মনে করেন আমি দ্রুত টেনে দেবো, তখন এইটা দেওয়ার পর এই জায়গায় প্রপার্টি আসবে, এই আসছে।
হুম।
আর তো সময় আছে না,
প্রপার্টি যদি না আসে এখানে ক্লিক করবেন, এই জায়গায় এই যে সেটিংয়ের এখানে, এখানে ক্লিক করার পরও আসবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
স্যার ফোনের যে সফটওয়্যারগুলো না ওগুলো মারাত্মক, আপনার অ্যানিমেশন জগমগ করা সব করা যায়, কিন্তু ও ল্যাপটপে ও সফটওয়্যার মানে
আসার পর আমি এই যে এখানে আছে 1.00, মানে এই স্পিডেও আছে।
হুম।
বিশাল ব্যাপার।
এখানে ক্লিক করার পর এটা আমি যদি 2 গুণ করতে চাই, মানে 2 গুণ ডাবল যাবে, আর যদি চাই 3 গুণ দ্রুত কাজ করবে, তখন এখানে 2 দিয়ে আমি এন্টার দেবো,
ডাবল যাবে। দ্রুত কাজ করবে। ক্লিক করবো ওখানে নাকি?
হ্যাঁ ক্লিক করব, তখনও দ্রুত হয়ে যাবে ওইটা।
আরে
হাওয়া এই জন্য আমার মতো করে নিচ্ছি আমি।
এই ভিডিওটায় আমি যদি কোনো লেখালেখি
ও আছে অন্য জায়গায়
ওটা।
হুম।
যদি ভিডিও ডিলিট করতে চাই তাহলে এটাও ডিলিট করে দেবো। এই এখন এটুকু নিয়ে কাজ করি।
হুম।
আমার একটা সফটওয়্যার ছিল, মানে আমি কোন
হ্যাঁ
যদি আমি এটার উপরে
জায়গায় পাইলাম, উল্টো বাজাইতেন
হ্যাঁ
এখন আমি কাজ করার জন্য করি কি, এই যে অডিওটা অনেক সময় কারসার লেগে ওই
গান, গান উল্টো বাজাইতেন।
না না না, গান আমি উল্টো
আপ ডাউন হয়ে যায়, এর জন্য ওরে নিচে দিয়ে দিই, ভিডিওটা আমি
হুম।
আমি ইউটিউবে
উপরে রাখি সবসময়।
ও হ্যাঁ।
হাসতি হাসতি আমার লেগে
ভিডিও উপরে রাখলে আমার কাজ করতে একটু ভালো লাগে।
কাজ করতে সুবিধা হয়।
গান যদি উল্টো বাজানো হয়,
এখন এই ভিডিওর এখানে আমি মনে করেন
মানে ক্লিক করে টেনে ধরে বসায় দিলে হয়ে যাবে।
প্লেন
হ্যাঁ এই টেনে ধরে টান দিয়ে উপরে
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
উঠাবো নিচে নামাবো সবটা না।
সে কি বাজে, মানে ওই গানটা যে কোন দেশি
এখন আমি লিখবো এটার উপর একটা
হ্যাঁ, হ্যাঁ।
ভাষা হয়ে যায়
ক্যাপশন দেব।
ক্যাপশন দেব।
আমি অবাক হয়ে যাবো। লেখি অডিও রিভার্স অডিও,
ক্যাপশন দেওয়ার জন্য এখানে আছে এই অ্যানোটেশন, এই যে মিডিয়া, মিডিয়ার পরে অ্যানোটেশন,
অ্যানোটেশন।
না না না, গান যখন উল্টো বাজে
অ্যানোটেশন থেকে আমি যদি অ্যারো চিহ্ন নিতে চান
আমি একটু চেষ্টা করতেছি, ধরেন
তখন
সেটা নিতে পারেন, এরকম মানে যা যেটা নেবেন।
আমার আপনার বাংলাদেশ, বাংলাদেশ আমার সোনা,
যদি আপনি এটা নিতে চান তখন
না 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 না, ও
কি বাজবে
এখানে আসবে ওই রকমের চিহ্ন দেওয়া আসবে।
বোঝে না, ওর একদম
দেখেন এটা যে জায়গায় রাখছি এই চিহ্ন দেওয়া আসছে আর কি।
মানে কোনো গানের কাটও পাবেন না, গানটা পারবেন
হ্যাঁ।
আর যদি আমি চাই যে ওইটা দেবো না, এটা ডিলিট দিয়ে দেবো।
কোনো কিছু বোঝা যায় না, সব তো কেন একটা ইয়েও বুঝতে পারবেন না আপনি, গান তো
হুম।
ডিলিট দিয়ে আমি এইটা নিয়ে আসবো যে আমার এই ভিডিওর উপর আমি কোনো
উল্টো পাল্টা।
লেখা একটা ক্যাপশন দিয়ে দেব।
ক্যাপশন দেবো, কিন্তু ওই কোনো পিছনেই থাকবে না, মানে ওটার কি বলে ওই
প্রথম তো এই নামসুঘাটকে দিয়েই তো আমি শুরু।
কি
যে শেপ টেপ নিলে যেরকম পিছনে একটা শ্যাডো থাকে, সেটা থাকবে না, শুধু এই ভিডিওর উপরে এই যেমন এইখানে এইচডি লেখাটা আছে ওরকম থাকবে।
শ্যাডো শ্যাডো। হ্যাঁ, ভিডিও থাকবে।
তাহলে আমি এইটা নেবো বা এইটা নেবো, এই দুইটা থেকে নেবো, এইটা নিয়ে
হুম। দুইটার থেকে নিয়ে।
ম্যাডামরা একটু এই খায়নি
এই
দেন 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 না ম্যাডাম, গুরুত্বপূর্ণ জিনিস
এই
বাপরে এত কষ্ট করতেছে।
দেখাচ্ছে। হ্যাঁ
এখন ধন্যবাদ স্যার।
না ম্যাডাম, না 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 ম্যাডাম, সবগুলোরে একটু সবাই খাওয়া একটু রাখতে হতো।
এখানে ক্লিক করছি পর ও তো মাঝখানে আসছে।
সব পয়সা ঘুষ
এখন লেখাটা আমি
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ
সব পয়সা ঘুষ দিয়ে সব রেডি রাখবেন।
মাঝখানে দেবো না, আমি দেবো এই কর্নার বা এখানে বা এখানে, যেখানে দিই এখান থেকে ধরে নিয়ে বসাই দেবো যে জায়গায় দিই, তো এই কর্নারে দিই।
হ্যাঁ। হুম।
এখানে মনে করেন এই কোন স্কুলের বা কোন ক্লাসের শিক্ষার্থীরা এই পারফরমেন্স করতেছে সেটা আমরা ওইখানে লিখে দিলাম।
হুম হুম, নাচ করছে, হ্যাঁ, লিখে দেব।
তো মনে করেন সেটাই লিখছে, এটা আবার বাঁকা হয়ে গেছে। ধরেন এখানে আমি লিখবো, এটা সিলেক্ট করে ওই জায়গায় লিখে দিলাম সেটা যে ক্লাস 5।
হ্যাঁ
ম্যাডাম, ওটা একটু ভিডিও শেষ পর্যন্ত থাকবে সেটা না দেখা যায়নি ম্যাডাম, পারবে না, শেষ পুরো বন্ধ হয়ে যাবে না,
হ্যাঁ, এখন এটা ধরেন এই বাঁকায় গেছে, বাঁকাটা তো
নেন
পুরো সমস্যা হবে না।
সোজা করা যাবে। এখন এটা আমি চাচ্ছি এই পর্যন্ত থাকবে, তাহলে সেটা হচ্ছে এই লেখাটা ধরে এরকম টেনে বড় বানাই দেবে যত দূর ভিডিও
ওই কাজটুকু, ওই কাজটুকু, হ্যাঁ হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত ওটা দেখা দেন, একবার ভিডিওর মাথা পর্যন্ত টেনে অত দূর না, ওই ভিডিও শেষ পর্যন্ত।
হ্যাঁ
হ্যাঁ
এই
মানে আমার ভিডিও যতটুকু থাকবে ও পর্যন্ত লেখাটা ক্যাপশনটা ওই পর্যন্ত যাবে।
তত দূর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যাবে।
হুম।
লার্নিং আউটকাম হলো
আর ভিডিও তো টেনে লম্বা করা যায় না, কিন্তু ছবিগুলো লেখাগুলো এগুলো লম্বা করা যায়। এখন আমি এই ভিডিও শেষে একটা ছবি দিয়ে দেবো, ওই যে ছবিগুলো নিয়ে আসছিলাম এখানে, তাহলে আবার এই মিডিয়ায় যাব।
নিয়ে আসছে, হ্যাঁ। মিডিয়া।
এখন এখান থেকে মনে করেন একটা ছবি দিলাম, এই ছবিটা আমি এখানে দেবো, তাহলে ওই ছবিটাকে আমি এখানে নিয়ে আসতেছি, এখানে
হুম। হুম।
এখানে ছবিটা দেবো। তাহলে ছবিটার উপরে যখন কি বলছিল এটা না, আমার নামটা ভুলে যায় খালি বারবার, প্লেহেড, এই প্লেহেড নিয়ে আসলাম।
প্লে হেড।
এখন ছবিটা বড় করব, যে জায়গায় ইচ্ছে সেখানে বসাই দিই।
হুম,
এখানে যদি আমি ক্যাপশন দিতে চাই এইটার উপরে, মনে করেন এই লেখা এইটার উপরে লেখবো, তখন আমি আর একটা আবার ওই অ্যানোটেশন নিয়ে আসবো।
হুম হুম। ওই জায়গার থেকে অ্যানোটেশন থেকে আনবো।
এখন এটা দেবো কোন জায়গায় দেখেন, যদি আমি এটা এখানে দিই, এই পাশে দিই, তাহলে এই ছবির পরে দিলাম, তাহলে আপনার এই ছবির পরে গিয়ে কিন্তু লেখা আসবে।
ও, পরে যে
এখন আমি চাচ্ছি এই ছবিটার সাথে লেখাটা থাকবে, তখন আমি ছবিটার উপরে এখানে
আগে
মাথার উপরে।
দিয়ে দেবো, এই উপরে দিয়ে তারপর ওকে আমি এখানে বসাই দেবো।
উপরে দেব। হ্যাঁ, এখন লিখবো।
আমি চাচ্ছি এই ছবিটার পিছনে আর একটা ব্যাকগ্রাউন্ড দিতে, পিছনে এটা সবুজটা থাকবে না, ওইখানে আমি একটা আপনার ওই যে ফুলের ছবি টবি যা আছে সেখান থেকে, তাহলে আমার মিডিয়ায় যাব, মিডিয়ায় গিয়ে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দেবো,
হুম। হ্যাঁ, যে কোনোটা দেন, সমস্যা।
ব্যাকগ্রাউন্ড মানে এখন একটা ছবি আসতে ধরেন এই ছবিটা দেব,
দিন একটা সিলেক্ট করে দেখাই দেন, পরে সুবিধা মতো ম্যাডাম এনে
হ্যাঁ, দেন ওই ছবিটা দিয়ে দেন।
তাহলে আমি কি করবো, ওই ছবিটা টেনে ধরে নিয়ে আসবো।
অপশানগুলো দেখুক।
এখন সামনে তো আনলে তো সামনে যাবে, তাহলে
হ্যাঁ, দিতে
হুম।
ওরে কি করব, ওরে নিয়ে এই যে ছবিটা এর পিছনে দিয়ে দেবো, এই
হবে ব্যাকে। হুম
হুম।
নিচে নিচে গেল পিছনে চলে গেছে।
হুম।
এখন এই বড় করে দিলাম। এখন এটা এরকম টানলে আবার পুরো বড় হয়ে যায়, মানে বাইরে চলে যায়। সেজন্য আমার এই যে মানে ওই হ্যাঁ শেপ চেপে ধরে তারপর এরকম টানতে হবে।
শিফট চেপে ধরে।
আমি একটু এই জায়গা দিয়ে কাজ
বড় করে দেন, হ্যাঁ বড় করে দেন।
ওই কিবোর্ডে কিন্তু কাজ করেন, মাউস দিয়েই করেন। হ্যাঁ, ঠিক আছে।
এনে কি করবেন কোন নিজে একটা আগে ই করে নেবেন, ইলাস্ট্রেটর দিয়ে একটা ব্যানার বানায় নেবেন, আপনার বিদ্যালয়ের নাম, হেডিং এ আপনার সবকিছু থাকবে
ধরেন এই ব্যাকগ্রাউন্ড এরকম থাকে,
সব করা।
চতুর্পাশ দিয়ে, আর মধ্যে ভিডিও চলবে বা ছবি যাই থাক না কেন, ব্যাকগ্রাউন্ড দিয়ে বুঝতে পারবে যে কোন প্রতিষ্ঠান দিয়ে বেরোয় হয়েছে। এই আমরা আগের থেকে ইলাস্ট্রেটরে বানায় নিই, মানে পিছনে আপনার স্কুলের নাম লেখা থাকবে ব্যাকগ্রাউন্ডে। ম্যাডাম ছবিটা একটু ছোটো বানায় দিয়ে না, হ্যাঁ বড় সাইজ হয়ে গেছে।
সিস্টেম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ দিলেন, ওই জায়গাতে আনিছে ব্যাকগ্রাউন্ড।
এই যে এখান থেকে এরকম করে আমি মানে বড় ছোট করতে পারি।
আপনি বুঝে ফেলাবেন না অবশ্য কত ভালো, ও তো খালি অপশন দেখলি, পরে এর মধ্যে আরো বহুত কিছু
না, আমি একটু হ্যাঁ।
লেখাটা আবার মানে সরে আসছে। এখন ওই মানে এটা ধরেন আমি বড় করে নিলাম, এখন এরকম নিচ্ছি ব্যাকগ্রাউন্ড।
হুম। হুম।
নেন দিয়ে তো সমস্যা নেই।
তারপরে আমি চাচ্ছি যে এই যে এই লেখাটা ছবিটা আর একটু বেশি সময় থাকুক, তখন ছবি বাড়াই দেবো এখান থেকে টেনে।
হুম।
এখন যে ছবি যতক্ষণ থাকবে ততক্ষণ লেখা থাকবে, তাহলে লেখাটা ওই ছবির মাপ মতো নিয়ে আসবে।
মাপ মতো দিয়ে দেবো।
এখানে যখনই আমি আনবো ওই সোজা একটা স্কেল ওরা নিজেরাই দিয়ে দেয়।
সবগুলো সমান না থাকলে
আবার ব্যাকগ্রাউন্ড ওই পর্যন্ত থাকবে, তাহলে এখানে ব্যাকগ্রাউন্ড আমি সোজা নিয়ে আসবো, এই
হুম। ব্যাকগ্রাউন্ডটা টেনে দেবো।
সমান হবে।
স্কেল ঠিক করে নিচ্ছি।
হুম।
আবার
কয়টা ট্র্যাক নিছেন? তিনটা না?
তিনটা।
হয়তো
তিনটা মানে যত ছবি আমি নেব তত ও তৈরি হয়ে যায়।
আলাদা আলাদা ট্র্যাক হবে, ট্র্যাকে দিতে হবে, এক ট্র্যাকে দিলে তো একটা পর একটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও নিজেই অটোমেটিক তৈরি হয়। আমি যেহেতু পিছনে নিতে চাই তখন অটোমেটিক একটা তৈরি হয়ে যায়।
হুম।
এখন এটা আমি দেবো ট্রানজিশন, এখান থেকে পছন্দ মতো দেওয়া যায় যে এই হ্যাঁ ট্রানজিশন, ট্রানজিশন এইটা ধরেন এই একটা আছে, এই একটা আছে, এগুলো তো এই কীভাবে আসবে সেটা তো দেখাই যায়, এর উপর কার্সার রাখলে দেখা যায়।
অ্যানোটেশনের পরে ট্রানজিশন, তাই না? হুম। হুম। ক্লিক করলে হ্যাঁ,
তাহলে আমি এর একটা নিয়ে আসলাম।
ম্যাডাম একটা অ্যানিমেশন অ্যাডাস দেখা দেন,
এই এখানে যখন আমি ওইটা দিয়েছি তখন এই কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, এইটা কিন্তু দিই না।
চেঞ্জ হয়ে গেছে।
ওইটাই দেন।
এখানে আবার আরেকটা দিই, এইটা দিই, এখানে একটা দিই,
হুম।
ওটা পড়ে নেই।
এখানে দেব, এই আসছে।
হুম।
ওখানে আরো কাজ করা যায় ম্যাডাম। কি কাজ করেন, ছোট ছোট ভিডিও কেটে বানায় রাখতে পারেন, ফুলির মতো এসে ধরেন আসে না, ওই অ্যানিমেশনটা মানে ভিডিওটা ওর সাথে অ্যাড করে দিয়ে যায়, একটা ভিডিও পর ওইটা দিয়ে ও বুঝে যাবে না ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও দেওয়া যায়। এইরকম এখানে একটা দেব।
এরপরে সে আর নিজে
কাজ করলে এগুলো যা
হুম। হুম।
যখন বুঝে ফেলবে
শুরুটা একবার বুঝতে পারলে আরগুলো সব এমনি সহজ হয়।
কারণ কারণ একটা ভিডিও পরে একটা যদি স্টাইলে আসে, অল্প একটু ছোটো কাট ভিডিও, তাহলে একটা ফুল ফুটে উঠতেছে, ওইটুক ঢুকিয়ে দিয়ে আবার একটা ভিডিও, এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপাতত ছবি দিয়ে শিখুক বা একটা হালকা অ্যানিমেশন দিয়ে শিখুক।
এখন আর কি আছে এর মধ্যে? এখন আছে ওই যে পিছনের ওই ব্যাকগ্রাউন্ড মোছা এগুলো, মানে ওই যে অনেক আমরা আছি না, ওই যে গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও করে তারপরে সেটাকে
ভিডিওই করে, হ্যাঁ।
আর একটা দেখা দেন, এক ভিডিওর রেকর্ডিং আর এক ভিডিওর সাথে সেট করা, আর সেই ভিডিওর রেকর্ডিং আর এক সাথে, ওই একই কাজ। ওই যে ভিডিও রিমুভ ম্যাডাম পারেন তো থাক, ওটা হার্ড কাজ দরকার নেই।
একই কাজ।
মানে দুটো ভিডিওর অডিও আলাদা সেপারেট করে দিই, একটার অডিও এটার সাথে লাগাবো আর ওর অডিও ওর সাথে লাগাবো।
হুম হুম। এখন তো অনেক ভিডিও এরকম তৈরি করে ফেসবুক।
এটা জম্মের কত সহজ, জম্মের সহজ।
এই পর্যন্ত শেষ?
এই এখন হ্যাঁ, এইরকমই। তারপরে আছে এর মধ্যে যে এই যে মোর, এই মোরের মধ্যে কিছু কাজ আছে, যে ভিজুয়াল ইফেক্ট, এই মোরের মধ্যে আপনি জানেন ভিজুয়াল ইফেক্ট আছে এখানে ব্যাকগ্রাউন্ড পরে মানে মোছার জন্য।
হুম। অপশনগুলো সব জানে একটু। হুম।
যদি আমি কেটে আমাদের পছন্দ মতো আমরা একটা ব্যাকগ্রাউন্ড বসাই দিই, হুম, তাহলে সেটার জন্য এখানে এই ভিজুয়াল ইফেক্ট এটা এরকম,
হ্যাঁ, একটা ছবি বসায় দেওয়া যায়। সেটা একটা ধ্যান নেই ম্যাডাম, এমনি ভিজুয়াল ইফেক্ট আছে না, দেখেন
এই যে এই যে এই এই যে ভিজুয়াল ইফেক্ট আসছে, ভিজুয়াল ইফেক্ট
আছে না, কাজ সলিড, কাজ হওয়ার তো কথা।
দেখি কালার চেষ্টা করি কাটে কিনা দেখা যাক। ভিজুয়াল ইফেক্টটা আমি এরকম একটা ছবি এইচটা সিলেক্ট করলাম,
স্বাক্ষর।
ও আজকে
তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ড কই, এটা যদি আমি এখানে দিই, দেওয়ার পর এই ভিডিওটা এখন এখানে প্রপার্টিস আসবে, আসার পর এখানে একটা এই যে কলমের মতো একটা আসছে, এই পয়েন্টারটা আমি ধরে কোন কালারটা আমি এখান থেকে কাটতে চাই সেই কালারটা, আমি যদি এই কালারটা কাটতে চাই তাহলে ওইটা আমার পিছনে ব্যাকগ্রাউন্ড ওই যে পেস্ট কালার নিয়েছিলাম না, সেই জন্য কিন্তু সেটা আসছে।
হুম। হ্যাঁ, সেটা মিল হয়ে গেছে।
রিপ্লেস হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা গেছে, কিন্তু এটা সম্পূর্ণ কালারটা কেটে যাবে যদি পুরোটা গ্রিন কালার থাকে, তখন ওই কালারটা মুছে যাবে, শুধুমাত্র ভিডিওটা থাকবে।
কিরেন হয়ে যায়।
তখন আমি এই ভিডিওটাকে ওই পিছনে পিছনে আর একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে বা যে কোনো একটা রুমের ছবি বা একটা স্টেজ ওইটা বসাই দেবো পিছনে, আমার তো ওটা আগে থেকে ওই ছবি সিলেক্ট।
মানে ছবি অনুযায়ী আমি ব্যাকগ্রাউন্ড দেবো, কি ধরনের ছবি আছে সেই অনুযায়ী ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব।
হ্যাঁ, সেরকম দেবো, সেই অনুযায়ী ব্যাকগ্রাউন্ড দিয়ে তারপরে মানে রিমুভ করা যায়। কোনো ভিডিও থাকলে সেগুলো দিয়ে দেখেন।
একসাথে দুটো ভিডিও রান করাতে পারেন।
হুম।
এই একটা ভিডিও রেকর্ডিং হবে, একটা ভিডিওর ব্যাখ্যা আমি দেবো। ধরেন একটা ভিডিও রান চলতে থাকতে আর আমার সাইডে ডাইরেক্টলি রেকর্ডিং ভিডিও এইটা বুঝেছি আমি, সেটা একটু দেন।
হ্যাঁ হ্যাঁ। আপনি ধরেন অনলাইনে একটা
ওইটা কিন্তু আমি একটু দুর্বল, ওইটা আমি বেশ কয়েকবার করেছি, কিন্তু অ্যাডজাস্টমেন্ট একটু সমস্যা হয় আমার।
ওই যে
এরম ভিডিও কন্টেন্ট হয় না, ধরেন এই পাশে আমি এরকম দেখাচ্ছি আর ওই একটা ব্যাখ্যা দিচ্ছি, দুটো একসাথে ভিডিও, একটা ভিডিও দেখে একটা ভিডিওর বর্ণনা।
হ্যাঁ হ্যাঁ, ধরেন এই এই একটা ভিডিও চলতেছে, এখন আপনি এটা ব্যাখ্যা দেবেন এখানে আপনার আপনার যেন আপনি ব্যাখ্যা দিচ্ছেন যে কিভাবে কি হচ্ছে, সেজন্য করতে হবে কি আপনার ওই ভিডিওটা মনে করেন ওইটা আরেকটা ভিডিও আমি মিডিয়া বিনে যাব,
ট্র্যাক একটা ভিডিও আনেন, নতুন করে আনেন, এই ফেজে আনেন না, এই ফেজে আর কাজ করেন না।
এটা এবার নতুন নেওয়া যায় না, মানে এটা হচ্ছে এরকম যে এইটা সেভ দিয়ে তারপর মানে এটা।
হ্যাঁ ওই তো।